ভিডিও শুরুর প্রথমেই দর্শক বন্ধুরা আপনাদের একটা বিশেষ কথা জানিয়ে রাখি। এই চ্যানেলের সমস্ত ভিডিওই তৈরি করা হয় প্রাচীন গ্রন্থ এবং ইন্টারনেট থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এবং আপনাদের জানানোর উদ্দেশ্যে। লোককে বোকা বানানো, লোক ঠকানো বা নাস্তিকতা নিয়ে কোনো ভিডিওই তৈরি করা হয় না। আপনারা নিজ দায়িত্ব এবং বিশ্বাসের সাথে ভিডিওগুলো দেখবেন ও টোটকা প্রয়োগ করবেন। ব্যক্তিভেদে ফল পৃথক হতে পারে, কখনোই তাৎক্ষণিক ফলের আশা করবেন না। ভিডিওগুলোর সত্যতা যাচাই করার দায়িত্ব সম্পূর্ণভাবেই আপনাদের। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণে নিশ্চয়ই জানতে পেরেছেন শনি জয়ন্তী কী, শনি জয়ন্তী কেন করা হয়, এর মাহাত্ম্য কী। কিন্তু এখনও পর্যন্ত আপনারা যেটা জানেন না, শনি জয়ন্তীর পর শনিদেবের কুপ্রভাব কোন কোন রাশির ওপর পড়তে পারে। তাহলে চলুন আজকের ভিডিও থেকে জেনে নিন এই কুপ্রভাবের কথা। মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের ওপর শনিদেবের এত মাত্রায় প্রভাব পড়বে যে তাদের স্ট্রেস লেভেল খুব বাড়বে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে একের পর এক বাধা আসার কারণে টার্গেট অ্যাচিভ করতেও বেশ সময় লাগতে পারে। শুধু তাই নয়, মদ্যপান এবং ধূমপানের মতো নেশার ঝোঁক বাড়ারও সম্ভাবনা রয়েছে এই রাশির জাতকদের। তাই শরীরকে সুস্থ রাখতে এই বিষয়টিকে মাথায় রাখতে যেন একদম ভুলবেন না। বৃষ রাশি। তেমন কোনো ক্ষতি হবে না ঠিকই, কিন্তু আগামী কয়েকদিন প্রতিটি পদক্ষেপ বেশ সামলে চলতে হবে আপনাদের। তাহলেই খারাপ কিছু ঘটার আশঙ্কা একবারই কমে যাবে। প্রসঙ্গত, বৃষ রাশির জাতকদের ওপর শনিদেবের আশীর্বাদ থাকার কারণে এই সময় তারা যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা মিলবে। শুধু তাই নয়, আশেপাশে শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে আপনার শুভ যোগ তৈরি হবে। মিথুন রাশি। শনিদেবের প্রভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। সেই সঙ্গে জীবনে শান্তি ও সমৃদ্ধির ছোঁয়া লাগতেও সময় লাগবে না। প্রসঙ্গত, আগামী কয়েকদিন মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থান এমন হবে যে শনিদেবের প্রভাবে সার্বিক উন্নতি লাভের পথ খুলতে শুরু করবে। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু মারাত্মক খারাপ প্রভাব পড়তে চলেছে। তাই আগামী কয়েকদিন বেশ সাবধানে থাকাই আপনাদের ভালো, কারণ শনিদেবের প্রভাবে এই সময় কর্কট রাশির আধিকারিকদের মানসিক শান্তি যেমন দূরে পালাবে, তেমনি কর্মক্ষেত্র চাপ বাড়তে থাকবে। ফলে রাতের ঘুম একবারই উঠে যাবে আপনাদের। সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের সামনের কয়েকটা দিন মিশ্র প্রকৃতির চলবে। মানসিক শান্তি বজায় থাকবে ঠিকই, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। একই সাথে কর্মক্ষেত্রে হঠাৎ করে চাপ বেড়ে যাবে এবং সেই কারণে শারীরিক ক্লান্তিও বাড়তে থাকবে। শনিদেবের প্রকোপ থেকে বাঁচতে আপনারা অবশ্যই প্রত্যেক শনিবার গ্রহরাজের মন্দিরে সন্ধ্যাবেলায় বাতাসা দিয়ে পুজো দেবেন। কন্যা রাশি। শনিদেবের আশীর্বাদ থাকবে এই রাশির জাতক জাতিকাদের ওপর। ফলে এই সময় কর্মক্ষেত্রে চরম সফলতা লাভের যোগ রয়েছে। শুধু তাই নয়, আগামী বেশ কিছুদিন অর্থনৈতিক উন্নতি লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে। কেরিয়ারকে অল্প সময়ে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনারা। তাই এই সপ্তাহ থেকেই কর্মক্ষেত্রের ওপর জোর দিন।
দেখবেন একটা শুভ ফল পাবেন এবং তাও হাতে নাতে। তুলা রাশি, বাবা মার সঙ্গে তো বটেই, তার পাশাপাশি প্রত্যেকটি সম্পর্কেরই উন্নতি ঘটবে। সেই সঙ্গে তুলা রাশির জাতকদের এই সময় গ্রহ নক্ষত্রের এমন কিছু পরিবর্তন হবে যে পরিবারে সুখ ও সমৃদ্ধির ছোঁয়া লাগবে। শুধু তাই নয়, পরিবারের সদস্যদের মধ্যে জন্ম নেওয়া যেসব ভুল বোঝাবুঝি চলছিল তাও মিটে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃশ্চিক রাশি, আগামী কয়েকদিন একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে আপনাদের, কারণ শনিদেব একবারই প্রসন্ন নন আপনাদের ওপর। তাই তো যে কোনো দিক থেকেই বিপদ আসার সম্ভাবনা রয়েছে। সেই কারণে চোখ কান খোলা রাখাটা আপনাদের অত্যন্ত জরুরি। শুধু তাই নয়, এই সময় সহজে কারো ওপরই বিশ্বাস করতে যাবেন না, আর জীবনে কোনো বড় সিদ্ধান্ত দয়া করে এই সপ্তাহে নেবেন না। প্রসঙ্গত এই নিয়মগুলো মেনে চললে দেখবেন কিছুটা হলেও বিপদ আপনার কমে আসবে। ধনুরাশি, শনিদেবের বক্রদৃষ্টির কারণে অফিসে কাজের চাপ বাড়বে, তেমনি নানা কারণে এদিক ওদিক বেশ ছোটাছুটি করতে হতে পারে আপনাদের, তাই মানসিকভাবে প্রস্তুত থাকবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, তা হলো এতদিন যে কর্ম করছেন তার ফল এবার মিলবে। তাই কোনো সময় যদি কারো ক্ষতি করে থাকেন তাহলে এবার একই ফাঁদে আপনারও পড়ার পালা, তাই সাবধান। মকর রাশি, এই রাশির রুলিং প্ল্যানেট হলেন শনি। তাই তো শনি জয়ন্তীর আগে এবং পরে এদের ওপর বেশ প্রভাব পড়বে শনিদেবের। এক্ষেত্রে হঠাৎ করে উন্নতি হওয়ার রাস্তা যেমন প্রশস্ত হবে, তেমনি মনোযোগ ক্ষমতার উন্নতি হবে। ফলে কর্মক্ষেত্রে হোক কি পড়াশোনায়, সব ক্ষেত্রেই সফলতার স্বাদ পেতে সময় লাগবে না। প্রসঙ্গত মকর রাশির জাতক জাতিকারা শুনে রাখুন, আগামী কয়েকদিন আপনাদের ওপর শনিদেবের এমন সুদৃষ্টি থাকবে যে অল্প পরিশ্রম করেই অনেক ফল পাবেন। তাই যে যার লক্ষ্য স্থির করে নিন, কারণ স্বপ্ন পূরণের জন্য এত ভালো সময় আর আগে এসছে বলে আমি তো অন্তত মনে করি না। কুম্ভ রাশি, মকর রাশির মতো এই রাশির জাতক জাতিকাদের রুলিং প্ল্যানেট হলেন শনি। তাই আজ একবার এই দেবের সামনে মাথা নত করে আপনার মনস্কামনা জানান, তাহলে দেখবেন উনি আপনাকে এতটাই আশীর্বাদ করবেন যে আপনি যা পাবেন তা আপনার চিন্তারও বাইরে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনেও আপনার সম্মান বৃদ্ধি পাবে। মীন রাশি, শনিদেবের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি কিছুটা হলেও বিঘ্নিত হবে। সেই সঙ্গে অফিসে কাজের চাপ বাড়বে। স্ট্রেস লেভেল এমন একটা পর্যায়ে যাবে যে আপনাকে তা বিব্রত করে তুলবে। তবে এই কয়েকদিন মীন রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিকতার প্রতি একটা ঝোঁক দেখা যাবে।